23শে ডিসেম্বর আজকে টিকিট কাটা ছিল আমার আর কুসুমের খাদান দেখতে যাওয়ার কল্যাণী সঙ্গম হলে। ওর কাছ থেকে টাইম ডেট শুনেই আমি টিকিটটা কেটেছিলাম। এখন 6টা নাগাদ ফোন করে বলছি আমার মিটিং এখন শেষ হয়নি, মানে আমি ফোন করেছিলাম মিটিং শেষ হয়নি, আমি যেতে পারবো না, তুমি কাউকে নিয়ে চলে যাও। মানে রাত 10টার সিনেমাতে কাকে নিয়ে যাব আমি? এর আগে একবার হয়েছিল, এমনি সেকেন্ড টাইম হলো, সে প্রিয়াকে পেয়ে গেছিলাম। আজকে আমি কারোকে খুঁজে পাচ্ছি না। বাচ্চাকে যদি বলেছি, যদি বাচ্চা যায় তো কল্যাণীতেই আছে, ওখান থেকে চলে আমাকে জয়েন করবে, তাহলে একটা সিট পুরো নষ্ট হবে। মানে প্ল্যাটিনাম কেটেছিলাম বরের সাথে দেখবো বলে, পুরো শেষ আমার টাকার সত্যানাশ। এইসব কারণে না আমি একা একা সিনেমা দেখি, কখনো আমি বলি না আমার সঙ্গে যাবি, আমার সঙ্গে যাবি। খাদান বাংলা সিনেমা, ভালো সিনেমা, সাধারণত বাংলা সিনেমাগুলো দেখে, তাই বলেছিলাম যাওয়ার জন্য। আমি তো একাই দেখতে হতো, তাই তো আমি শনিবার রবিবার যে কোনো দিন গিয়ে দেখে চলে আসতে পারতাম। নাও এবার দেখি কে যায়, বাচ্চা আদৌ আসে কি না। আসলে ভালো, দুজনে মিলে দেখবো, নাহলে আমি একা দেখবো, পাশে সিটে হাত মেলাবো। তাহলে এই আমার 200 টাকা, 200 না, 235 টাকা। 6:50 আমি পৌঁছে গেছি। বাচ্চা আসতে কনফার্ম করেছে, কিন্তু বাচ্চা এখন এসে পৌঁছায়নি। আমি যদি বাচ্চা 7টার মধ্যে না আসে টিকিটটাকে পাঠিয়ে দিয়ে টুকুস করে চলে যাবো। দেখা যাক কি হয়, কতক্ষণ এসে পৌঁছায়। এই যে ফাইনালি বাচ্চা এসে পৌঁছেছে।
एक बात तो साफ है, अगर नैक A++ है तो बेस्ट है। Join Parul University, Vadodara, Gujarat.
Finally এখন বিরতি চলছে, দেখছি তবে সিনেমাটা মানে এখন
বিদাস অ্যান্ড সন জুয়েলার্স, সোনা, রূপো ও ডায়মন্ডের গহনাতে সুসজ্জিত।
ফাইনালি সিনেমা শেষ হলো। এই হলো সিনেমা হল, পুরো বন্ধ হয়ে গেছে। আমরা এবার বাড়ির দিকে যাব। একদম রিভিউ বেস্ট, মানে রিয়েল রিভিউ কি বলে ওটাকে?
অসাধারণ হয়েছে মুভিটা, জাস্ট
জঘন্য হয়েছে, জঘন্য হয়েছে। সিরিয়াস খাদান দেখে এতটা, মানে পুষ্পা দেখে যতটা আনন্দ পেয়েছিলাম, মানে এক্সাইটেড ব্যাপারটা ছিল, খুব ফালতু ফালতু সিনেমা। তো আমরা চললাম আমাদের রথের দিকে। রথ একা একা দাঁড়িয়ে আছে, ওই আমাদের রথ যে একা একা দাঁড়িয়ে আছে। আর এই একজন, তিনি আমাদের পিছন পিছন আসছে, আবার লেজ নাড়ছে যেই বললাম। তো ও এখনো দেখেনি ব্যাপারটা, ওরই বোন হবে, ভাই বোন হবে। হ্যাঁ, ও দেখে ফেলেছে, দুজনেই সঙ্গ নিয়েছে, নিশ্চয়ই খাওয়াবো। ওরা পায়ে সমস্যা আছে আবার। হবে আমার উপরে, হ্যাঁ, কত তদন্ত হবে আমার উপরে, বলবে এটা কোথা থেকে এসেছি, কাকে ধরে এসেছি, কত তদন্ত হবে? দাঁড়াও, হবে তো, আমি দেবো।
লক্ষ্য লক্ষ্য লোক।
দেবো, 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 দেবো। দেবো, দাঁড়াও। আমার কাছে অনেক বিস্কুট আছে। এই যে বিস্কুট।
সাইডে দাও, আলাদা দাও।
এই, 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 ছিল?
এই। ওকে আলাদা দাও, ওই পাশে। হ্যাঁ, ওইদিকে দাও সোজা। ওইখানে খা, বিস্কুট খা। এই।
ওনার পায়ে ব্যথা, তাও উনি খাবেন। খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, এবার যাবো বাড়ি। এই মুহূর্তে আছি আমি ক্লাবে। রাতের বেলা না একটু ক্লাবে আড্ডা না মারলে ভালো লাগে না বলো। ফাঁকা ক্লাব, আমি একা একাই ক্যারাম খেলি, খেলে ফেলে চলে যাই। ঠিক আছে, চলো, গুড নাইট, টাটা।